আসসালামু আলাইকুম, welcome to Fatema's cooking studio. আজকে আপনাদেরকে করে দেখাবো বিয়ে বাড়িতে বাবুর্চিরা কিভাবে শাহী জর্দা রান্না করে সেই রেসিপিটি। রান্না শুরু করার আগে জেনে নেই জর্দা কথাটি কোথা থেকে এসেছে। জর্দা শব্দটি এসেছে উর্দু ও পার্সি শব্দ জার্দ থেকে। জার্দ অর্থ হলুদ, বিশেষ রঙের কারণেই এর এমন নাম। জর্দা এক ধরনের হলুদ রঙের মিষ্টি ভাত। এটি সাধারণত বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে খাওয়া হয়। বিয়ে বা অন্যান্য উৎসবমুখর অনুষ্ঠানের মূল খাবারের পর জর্দা পরিবেশন করা হয়। জর্দার প্রধান উপকরণ হল চাল, চিনি, ঘি, জাফরান ও খাবার রং। পরিবেশনের সময় অনেকে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, মিষ্টি ও মোরব্বা ব্যবহার করে থাকে। বর্তমান সময়ে এটিতে কমলা বা লাল রঙের ব্যবহার হতে দেখা যায়। তাহলে চলুন জেনে নেই ঘরোয়া দাওয়াতে অতিথিদের আপ্যায়ন করতে মুখরোচক এই মজাদার বাবুর্চি স্টাইলে শাহী জর্দা রান্নার পদ্ধতি। জর্দা রান্না করার জন্য আমি প্রথমে 2 কাপ বাসমতি চাল নিয়ে নিচ্ছি। চালগুলোকে ভালো করে ধুয়ে হালকা কুসুম গরম পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। এই জর্দাটি আপনারা গোবিন্দভোগ, চিনি গুঁড়া বা কালিজিরা চাল দিয়েও রান্না করতে পারেন। আধা ঘন্টা পর চালগুলোকে উঠিয়ে একটি স্ট্রেনারে পানি ঝরতে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন চালগুলো ভেঙে না যায়। এই কাজটি আলতো হাতে করতে হবে। এভাবে চালগুলোকে ধুয়ে জর্দা রান্না করলে জর্দা অনেক বেশি ঝরঝরে হবে। এখন চুলায় একটি পাত্র বসিয়ে তাতে 2.5 লিটারের মতো পানি নিয়ে নিয়েছি। তাতে আমি কয়েক টুকরা কমলার খোসা দিয়ে দিচ্ছি। কমলার খোসাটি অপশনাল, চাইলে বাদও দিতে পারেন। তারপর আমি 2 টেবিল চামচ ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। এখানে আপনারা জর্দার রঙও ব্যবহার করতে পারেন। কালার ভালো করে পানিতে মিশিয়ে নিচ্ছি। তারপর চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে সাথে সাথে আস্তে করে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে গিয়ে চালগুলো জমাট বেঁধে যাবে।
আমি যেহেতু বাসমতি চালের জর্দা রান্না করছি, তাই হাই হিটে 10 মিনিট চালগুলোকে ফুটিয়ে নিচ্ছি। চালগুলোকে 80% সিদ্ধ করে নিতে হবে। এক্ষেত্রে পানির পরিমাণ এমনভাবে নিব যাতে চাল ফুটে যাওয়ার পরেও যথেষ্ট পরিমাণ পানি থাকে। আর অবশ্যই ফুটন্ত পানিতে চাল দিতে হবে। চুলা বন্ধ করে পানি ঝরিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে আসল ট্রিক্স। এই ট্রিক্সটি ফলো করলেই জর্দা ঝরঝরে হবে।
সেদ্ধ হওয়া চালগুলোকে একটি কাপড়ের উপর ছেঁকে নিচ্ছি। তারপর নর্মাল পানিতে চালগুলোকে দুইবার ডুবিয়ে নিচ্ছি। এই কাজটি করলে সাথে সাথে চালগুলোর কুকিং প্রসেস বন্ধ হয়ে যাবে। চালগুলো 80%ই সেদ্ধ থাকবে। বাবুর্চিরা জর্দাকে ঝরঝরে রাখার জন্য এই প্রসেসটিই ফলো করে। পানি ভালোভাবে ঝরিয়ে চালগুলোকে ট্রের মধ্যে বিছিয়ে দিচ্ছি, যেন বাতাসে পানি শুকিয়ে যায়। জর্দা রান্না করার জন্য একটি ভারী তলাযুক্ত বড় প্যান নিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি। পানি হালকা গরম হলে এতে 1/4 কাপ আনারস কুচির সাথে 1/4 কাপ কমলার রস মিক্স করে দিয়ে দিচ্ছি। কমলার রস পাওয়া না গেলে আপনার কমলার পরিবর্তে মালটাও ব্যবহার করতে পারবেন। এখন চিনি দিয়ে দিচ্ছি 2 কাপ। যত কাপ চাল ঠিক তত কাপই চিনি দিতে হবে। এখন হালকা করে নেড়ে চিনিগুলোকে মিক্স করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা 3-4 পিস, দারুচিনি 5-6 পিস, এলাচ 7-8 পিস, লবঙ্গ 9 পিস, কিশমিশ 1 টেবিল চামচ, পেস্তা বাদাম আধা টেবিল চামচ, কাঠবাদাম কুচি 1 টেবিল চামচ। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বাটিতে হাফ কাপ ঘি আছে, তার মধ্যে থেকে আমি অর্ধেক ঘি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা সয়াবিন তেল ব্যবহার করতে পারেন, তবে বিয়ে বাড়ির ফ্লেভার পেতে ঘি ব্যবহার করতে হবে। এখন আমি 1/4 চা চামচ জর্দার রং পানিতে মিশিয়ে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে। শিরাটা যখন এই রকম ফুটতে শুরু করবে তখনই আস্তে আস্তে চালগুলো দিয়ে দিচ্ছি। তারপর চালগুলোকে শিরার সাথে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। অল্প স্যাফরন 1 টেবিল চামচ দুধের সাথে মিশিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। স্যাফরন দেওয়ার কারণে জর্দার মধ্য থেকে সুন্দর একটি শাহি ফ্লেভার আসবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে 5 মিনিট রান্না করতে হবে। যখন দেখবেন চারদিক থেকে এমনভাবে ফুটতে শুরু করেছে, সাথে সাথে প্যানের তলায় একটি তাওয়া দিয়ে চুলার জাল লো করে দমে বসিয়ে দিতে হবে 10 মিনিটের জন্য। ফিরে এসেছি 10 মিনিট পর।
এখন ঢাকনা খুলে বাকি ঘি দিয়ে হালকা হাতে নেড়ে চালের সাথে মিক্স করে দিচ্ছি। উপরের চালগুলো নিচে আর নিচের চালগুলো উপরে দিয়ে দিচ্ছি। ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেটি বন্ধ করে দিয়ে লো হিটে আরও 15 মিনিটের জন্য দমে বসিয়ে দিচ্ছি। 15 মিনিট পরে ফিরে এসেছি। আরও দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কেওড়ার জল। এখন আমি দিয়ে দিচ্ছি মোরব্বা 1/4 কাপ। তারপর 15 মিনিটের জন্য দমে রান্না করে নিচ্ছি। রান্না হয়ে গেলে হালকা হাতে জর্দাগুলো নেড়ে দিচ্ছি। এখন জর্দাগুলো গরম আছে, তারপরেও দেখতে পাচ্ছেন জর্দাগুলো কি ঝরঝরে হয়েছে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও ঝরঝরে হয়ে যাবে। পরিবেশনের সময় আমি গরম মশলা সরিয়ে নিচ্ছি। এখন ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি বাদাম কুচি, কিশমিশ, মোরব্বা ও সুন্দর রসালো বেবি সুইটস। বর্তমানে জর্দায় বেবি সুইটসের ব্যবহার অপরিহার্য। অসম্ভব মজাদার রসালো বেবি সুইটস বানানোর রেসিপিটি আমার চ্যানেলে দেয়া আছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।